এ উর্ফে কেরা আসর রে নাম গেছে তো
শালার ভিতরে কি বাজানো আমি
শালা, তোর বউ গেছে শালা। আমি একদিন বউ সারা মানুষ, আমার বউ হলো না।
আলা শুনো শালা।
আর বেশি বেশি বাড়ি বাড়ি আলবাস যা, না আর কিচ্ছু না।
আর আর কোন লাগবো কি?
বসেন বসেন।
আর শালা সর্বনাশ, আজকে তো একটা মুরগি হইতে দেখি নাই। কি ব্যবসা জোড়া দিলাম, আমার এই ব্যবসাতে পেট চলতো না। একটা বেমারি বুমারিও যদি আইতো তো চিকিৎসা আরম্ভ করতাম, হু হু ফা দিতাম। এই যে একটা আইতাছে বেমারি দেখা যা, আচ্ছা আহুক দেখে আজকে।
উফ, এই খাইতে কি হইব, একটা খোলা বানো নাই, কার লাগে খাটবা?
বসে যান বসে যান। মদিনার বিশা আমায় দি।
মাওলা করিম, কোন মূর্খ রে এটা?
বাবা আমি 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 কামের ভিতর।
মূর্খ উঠ, তোর অভিশাপ দিলাম আমি, বিয়ার পর তোর তিন বছর বাচ্চা হবো না।
বাবা এটা কি করলেন?
তুই আমার তিন বছর ধ্যান ভঙ্গ করছ।
বাবা তো এটা কামেল, তিন বছর ধরে আমার বউয়ের সন্তান তো কিচ্ছু হয় না, বাবা কেমনে জানে? বাবা আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেয়া, কিবা একটা ব্যবস্থা করে দিন আমারে।
হুম, হ্যাঁ হ্যাঁ, র বাবা র র, দেখতাছি আমি, তোর ব্যবস্থা আমি করে দিতেছি।
হ্যাঁ করে দিন।
র, কি বালটা জানি আমি, আমি কি কবিরাজ সাচ্ছি, আমি ভাব ধরছি। র দেখ, দেখতাছি আমি, র মাথা নেশা কর।
হ্যাঁ বাবা কই। হ্যাঁ দেন দেন।
তোর তো বিরাট বড় সমস্যা, তোর তো তোর নাঙ্গল হাওয়া লাগছে।
কিরম বাবা? বাবা দায়াল ভাই।
হুম, হ্যাঁ, তুই নাঙ্গল দিয়ে আলবাস, তুই বাড়ির মাটি পড়া ধুইয়া তুই বন্ধের মাটি আলবাস বেশি করিয়া, তোর নাঙ্গল হাওয়া লাগতো না কি হবো?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি আল মারতে মারতে পাথর ভেঙে ফেলে লাগে খেতে যাই গিয়া, নাঙ্গলে হওয়া লাগছে।
হম, র, হ্যাঁ হ্যাঁ,
এটা কিরম বাবা, তোমার বোধ হয় কই দিন।
এই তুই যে বন্ধ আলবাস নাঙ্গল দেয়া, ওই নাঙ্গলে হাওয়া তোর শরীরে লাগে বইছে, এর লেগে তোর বউর বাচ্চা হয় না। তোর সমস্যা একটা করে দিতেছি র। এই যে দুটা ফুল দিলাম, এই দুটা ফুল সকালে গোসল করিয়া তোর বউরে একটা খাওয়াবি, একটা তুই খাবি, লই যা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর বেশি বেশি বাড়ি বাড়ি আলবাস যা, না আর কিচ্ছু না, যা
আর আর কোন কোনো লাগবো কি এটা? ও বাবা যাই গিয়া বাবা।
যা চালাই আনতো হর। হিক মাওলা,
মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
বাবা
হিক মাওলা, কি হয়েছে তোর?
আমি বাবা আইনের অপেক্ষা আছি, ছয়টা মাস ধরে আইনের ভিতরে আছি বাবা।
হিস শালা সর্বনাশ, কি হয়েছে তোর?
বাবা আমার বড় বড় বিপদ বাবা, বড় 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 বিপদ বাবা, আপনি কিবা একটা করে দিন বাবা, বহুত বহুত বড় বিপদ বাবা।
এই সাবধান, এই আমার সামনে তো হরণ দে। বলছি কি তোর সমস্যা ক, ক তুই সমস্যা ক আগে ক।
বাবা স্কুলে যাই, এক লগে আমরা জমি পড়ি, আমার লগে যেটা যেটা আছে সবটি আমার লগে পড়ে, আমার লগে লাইন মারে না বাবা।
হ্যাঁ, হুম, সর্বনাশ, র র র, সমস্যা দিতেছি র, দিতেছি র, সব মার।
বাবা বাবা আপনি একটা কিছু করে দিন।
বাবা ফুলটা কিরকম লাগবে নি?
কোন শ্রেণীর মানুষ নাম কি?
সেরির নাম বাবা বহুত আছে, বহুত সেরিয়ান বাবা,
না নাম কবল করিয়া আশ্বর বাসদার নাম বহুত মন নাই না। আচ্ছা ঠিক আছে, আমার তরফ দিলে হবে নাকি?
বহুত সেরিয়ান বাবা, কোনো ব্যাপার না বাবা, হয়ে যাবো বাবা, হয়ে যাবো
আস্তে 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 সেবা উঠে বসে তোর।
বাবা।
আচ্ছা সেই নাম দিতে এই রূপবান বলে।
রূপবান, হ্যাঁ বাবা এটাই তো লাগে আমার, এটাই সুন্দর বেশি বাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না? ঠিক আছে, র দিতেছি।
হ্যাঁ এটাই। হ্যাঁ
এই যে দুটা ফুল দিলাম, এই দুটা ফুল গাঙ্গের উজানো যায়া পানির মধ্যে কষলাইয়া বাসাই দিয়া বাইতে দুই গ্লাস পানি খাবি।
কি কি কিরকম বাবা? হ্যাঁ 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 কলসি বাবা, কলসিতে
যা চালাই ভাগ এনতে। হ্যাঁ ভাগ। হুম
বসেন বসেন, মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, বসেন বসেন, বসে যান।
যে বাপ ধরছো তুমি বস্তুটা কি লেগে বইছো আজকে আমি বুঝলাম না বস্তুটা। বাপ যে ধরছে চিন্তা করছো, সামনে ফুল চুল লইয়া জালালি মালালি লাগাই দিছে হ্যাঁ বইয়া।
তালালি মোরে মদিনার বিশা আমায় দয়।
এই উর্ফে কেরা আসর রে নাম গেছে তোর।
শালার ভিতরে কি জানলো আমি বাবা তো এটা কামেল বাবা। বাবা হ্যাঁ বাবা, আমি কিবা জানো না আমি গাছের উপরে।
মাওলা করিম। আরে আমি কি দরবেশ জানবার বাইরে তাই নাকি আমি? হ্যাঁ
ও আনে তো কামেল বাবা। বাবা আমার একটা অসুবিধা হয়েছে বাবা।
কি সুবিধা কথা না সালা ক
কইতাম আমি বিয়া করছিলাম, বউ গেছে গা বাবা।
কই গেছে বউ?
বউ কই গেছে এটা জানলে আর আমি আনি মারতেছি।
শালা তোর বউ গেছে গে শালা, আমি একদিন বউ ছাড়া মানুষ, আমার বউ হলো না।
আলা ফোন শালা। বাবা আমার কিবা একটা ব্যবস্থা করে দেন বস্তুটা।
হুম ব্যবস্থা করার লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ব্যবস্থা করবো। আচ্ছা মালটা উষা কিরম?
চিন্তা করো। হ্যাঁ
মালটা উষা কিরম?
সাড়ে ছয় ফুট
সুন্দর কিরম?
সুন্দর আইনে তোর সুন্দর হইব।
ঠ্যাং কিরম? তেরা না বেহা
উটু উটু দেরা বগা ঠেঙ্গা আর তোরে
আর হয় না। এটা ব্যবস্থা এটা আমার তোর বাধ্য করুন লাগবো।
চিন্তা করো। আরে ভাই বাইরে করুন লাগবো, এনে করুন তো না।
হ্যাঁ এনে করুন যাবো না। যা হেলে তোর বাধ্য করুন লাগবো।
বিরাট বিরাট বালা বউ বুঝুন।
কথা কথা উত্তর কর, একশো দিব। যা
আইবেন কোন দিন আইবেন?
ওখানে যেতেছি আমি, খেলা খেলা ধরছি সুন্দর বললি গিয়া।
হ্যাঁ।
হোক মাওলা তারা তো গেছে গা দেখি। যাই হোক একটা উপকার হয়েছে, আমিও আট বছর ধরে বউ ছাড়া অ্যাড্রেসটা লই আমার উপকার হয়েছে। আবার দেখি বউরানি পড়া আমরা চালাই বাকি।